হাই ফ্রেন্ডস, সকলকে জানাচ্ছি আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। চলে আসলাম একটি নতুন ভিডিওর সাথে। আজকে দিদি আর আমি বেরিয়েছি একটু বাজার করব বলে। তো বাজার করতে আমরা বেরিয়েছি দুপুরবেলা, আর এখন যে রোদ, সেই রোদে তো বেরোনো একটু কষ্টকর, কিন্তু কিছু করার নেই, কারণ আমাদের কিছু দরকার ছিল, তো সেই দরকারের জন্য আমরা যাচ্ছি বাজারে। আর এদিকে দেখো বাইরের অবস্থাটা ঠিক কীরকম হয়ে আছে, প্রচণ্ড রোদ। এই রোদে আমরা বেরিয়েছি, মনে হচ্ছে রোদে পুড়ে যাব, কিন্তু কিছু করার নেই। তো আমরা এখন আছি গলিতে, গলি থেকে উঠে যাব রাস্তায়, রাস্তায় দাঁড়িয়ে আগে টোটো দাঁড়া করাবো, টোটোতে করে আমরা বাজারে যাব। তো চলো আগে দেখি সাথে সাথে টোটো পাওয়া যায় কি না। অনেক সময় যখন প্রয়োজন থাকে ঠিক সেই সময় টোটো পাওয়া যায় না, কিন্তু প্রয়োজন ছাড়া যদি রাস্তায় ওঠা যায় সেই সময় অনেক টোটো থাকে। তো যাই হোক, এখন তো টোটো দেখা যাচ্ছে না, আগে রাস্তায় উঠি, গিয়ে দেখি টোটো পাই কিনা পাই। তো আমি এসে আগে ছায়াতে দাঁড়িয়ে পড়েছি, কারণ আর রোদটা নেওয়া যাচ্ছিল না। জাস্ট এখান থেকে বাড়ি থেকে বেরিয়ে একটু হাঁটতেই মনে হচ্ছিলো পুরো গরমে শেষ। ফাইনালি টোটো পেয়ে গেছি, এবার আমরা টোটোতে উঠে পড়বো। টোটোতে উঠে আমরা যাব বাজারে, যদিও আমাদের বাড়ি থেকে বাজার খুব বেশি একটা দূরে না। তো আগে বাজারে যাই, তারপরে দেখি কী কী করা যায় বাজারে গিয়ে। তো প্রথমেই আমাদের কিছু কাজ ছিল, মানে দিদির কাজ, তো তার জন্য আগে এই কাজগুলো সেরে তারপর দেখাচ্ছি তোমাদের কী কী করা হয়। তো ফ্রেন্ডস, আমরা এখন বাজারে চলে এসেছি। এখানে কিছু কাজ সারলাম, কাজ সারার পরে আমরা এখানে যাচ্ছিলাম মেলাতে। আর এই মেলাটা কিন্তু প্রায় ওঠার পথে, মানে অনেক দিন হয়েছে এসেছে, কিন্তু আমরা আসার সময় পাচ্ছিলাম না। তো ভাবলাম যে আজকে দিনে যেহেতু এসেছি তো দিনের বেলায় ঘুরে যাই। তো এখানে আসলাম, আসার পরে দেখি প্রায় অনেক দোকানই উঠে গেছে। আর এখন দেখো লোকজনও সেরকম নেই, কারণ এই ভর দুপুরবেলা কেউ আসছিল না। তো ভিতরে গিয়ে দেখা যাক কী কী দোকান বসেছে, তোমাদের সেটা দেখাচ্ছি। আসলে মেলাতে কিছু নেওয়া হোক না হোক, মেলাতে ঘুরতে পারলে কিন্তু মনটা এমনিতে ভালো হয়ে যায়। তো আমরা তো সেই কারণে এসেছি। আর এই মেলাটা যেহেতু অনেক দিন হয়ে গেল এসেছে, আমাদের সময়ের অভাবে আমরা আসতে পারছিলাম না। তো এখন আমরা ভিতরে যাব, ভিতরে গিয়ে দেখি কী কী বসেছে। তো এখানে দেখতে পাচ্ছ বাচ্চাদের খেলনা থেকে বিশেষ করে মেলা মানে এই যে কাপের দোকানগুলো থাকবে, কাপ প্লেট, এটা দেখতেও ভালো লাগে। তো এখানে দেখো সুন্দর সুন্দর শোপিস ছিল, যেটা আমার দেখতে খুবই ভালো লাগছিল। তারপরে আমি গেলাম সোজা ভিতরে। ভিতরে যাওয়ার পরে দেখি এখানে কিছু লোকজন ছিল, মানে বিশেষ করে স্কুল থেকে ছুটি দিচ্ছিল, সেই বাচ্চাগুলোকে নিয়ে মায়েরা ঘুরতে এসেছে। আর এখানে এসে আমি সোজা দেখি খেলনাগুলোর দিকে, কারণ আমাদের বাড়িতেও এখন একটা ছোট্ট পুচকু সোনা আছে, মানে আমার সোনা পাপা। তো তার জন্য ভাবছিলাম কিছু জিনিস নিব।
তো দিদি বলছে ও তো খুবই ছোট এখন, তো এসব নিয়ে খেলতে পারবে না, তাই ভাবছিলাম কি নিব, কিন্তু আমি শেষমেশ এটা নিয়েছি, কারণ এটা আমার খুবই ভালো লেগেছে। এটা চারদিকে যেভাবে ঘুরছিল এটা দেখতে খুব ভালো লাগছিল, তো আমি এটা নিয়েছি। সাথে নিয়েছি ঝুনঝুনি। এখান থেকে খেলনা নেওয়ার পরে আমরা বাকি দোকানগুলো ঘুরে দেখছিলাম। আর এখানে দেখো আচারের দোকান বসেছে, তার পাশেই ছিল বাসনের দোকান। আমরা বাসনের দোকানে ঢুকছিলাম, তো ঢোকার পরে অনেক কিছু দেখছি, কিন্তু সেরকম নেওয়ার কিছু ছিল না। নেওয়ার কিছু ছিল না বলতে আমার তো সব কিছুই পছন্দ হয়, কিন্তু নেওয়া হয়নি। তারপরে আমরা একটা স্পেশাল দোকানে ঢুকি। স্পেশাল দোকানে বলতে যেখানে একদম সস্তায় জিনিসপত্র পাওয়া যাচ্ছিল। তো গোটা মেলাতে কিন্তু এত সস্তায় কোনো কিছুই পাওয়া যাচ্ছিল না, তো এখানে যেহেতু সস্তায় পাওয়া যাচ্ছিল তাই ভাবলাম যে কিছু কিছু জিনিস নিয়ে নেই। মানে সব কিছু তুমি যেটাই নিবে সেটাই মাত্র 5 টাকায় ছিল। তো ভাবলাম যে কী কী নেওয়া যায়। এখানে আমি গার্ডার, ক্লিপ, তারপরে চিরুনি, এমনকি বেল্ট পর্যন্ত নিয়েছি। এখানে যেহেতু সব থেকে কম দামে জিনিসপত্র পাওয়া যাচ্ছিলো, তো দেখছিলাম যে দোকান থেকে কিন্তু টুকটাক সেলও হচ্ছিল, একদম খুব বেশি না, তো টুকটাক সেল হচ্ছিলো। আর এই জিনিসগুলো কিন্তু একদম খারাপ ছিল না, মোটামুটি ভালোই ছিল, তো তার জন্য আমি নিয়েছি। আর এখানে দেখো একদম ছোট ছোট সাইড ক্লিপ ছিল, যেটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগছিল, কিন্তু আমি সেটা নিইনি কারণ এটা আমার দরকার নেই। আর যাই হোক, দেখো দোকানে এইসব কিছু জিনিসই আছে। আর উপরে রুমালও ছিল, কিন্তু রুমালগুলো দেখে মনে হচ্ছিলো যে খুব একটা ভালো হবে না, কাপড়টা দেখে অন্যরকম লাগছে। তো আমি এখান থেকে 60 টাকার বাজার করেছি। 60 টাকার মধ্যে অনেক রকম জিনিস হয়ে গেছে। আর এই দেখো দোকানের উপরে লেখাও আছে যা কিছু নেওয়া হবে সব কিন্তু 5 টাকায়। তবে হ্যাঁ, যা নেবে নেক্সট টাইম সেটা পাল্টানো যাবে না। আর 5 টাকার জিনিস নেওয়ার পরে সেটা পাল্টানোরও আর কিছু আছে বলে মনে হয় না। তো যাই হোক, মেলা থেকে বেরিয়ে পড়েছি। মেলা থেকে বেরিয়ে আমরা এখানে নিয়েছি আমার সোনা পাপার জন্য টোপর আর মালা, কারণ তার হবে মামা ভাত। মামা ভাত খাওয়ার জন্য আমি এগুলো নিয়ে নিয়েছি। আর এখানে দিদি দেখছিল একটা ট্রাঙ্ক দিদির বাড়ির জন্য, আর ট্রাঙ্কটি কিন্তু ভীষণ বড় ছিল। তো ট্রাঙ্কটা দেখছিলাম, ট্রাঙ্কটা দেখে দিদি আর দোকানদার দামাদামি করছিল। তো দামাদামি করার পরে ট্রাঙ্কটা দিদির পছন্দ হয়েছে, তো এই ট্রাঙ্কটাকে নিয়ে যাব, তার জন্য টোটো ঠিক করলাম। টোটো ঠিক করে টোটোওয়ালাকে বললাম একটু হেল্প করতে, কারণ এটা তো আমাদের পক্ষে তোলা সম্ভব না। তো টোটোওয়ালা আর দোকানদার যে ট্রাঙ্কটাকে টোটোতে তোলার ব্যবস্থা করছিল। তো দেখো এই যে ট্রাঙ্কটা মোটামুটি ভালোই বড়, আর এটা এখন নিয়ে যাওয়া হবে। তো আমাদের আর সেরকম কিছু কেনাকাটা নেই, আমরা এখন বাড়ি যাব। তার জন্য আমরা নিয়ে নিয়েছিলাম বাজার থেকে কোল্ড ড্রিঙ্কস, যেটা ভিডিও করতে মনে নেই। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। টাটা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে।